প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের তৃতীয় পর্ব চিন্তা সৃষ্টি পরিবর্তন যুব নেতৃত্বে নতুন উদ্ভাবনের। এবং আমরা কিন্তু এখানে তুলে ধরি শুধু বর্তমানকে নয়, আমরা এমন গল্প বলি যারা ভবিষ্যতের স্বপ্ন নির্মাণ করেছে নিজেদের উদ্ভাবন ও নেতৃত্বের শক্তিকে, এবং চ্যালেঞ্জকে তারা দেখেন নতুন সুযোগ হিসেবে, আর প্রতিটি নতুন ধারণাকে রূপ দিতে বিশ্বাস করেন অধ্যবসায়, পরিশ্রম আর ইতিবাচক পরিবর্তনে। এবং আমাদের আজকের যে অতিথি আমাদের যে গল্পটা শোনাবেন সেটাও কিন্তু এমন একটি ধারণা, যে ধারণা থেকে প্রজন্মের দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে গেছে এবং সৃজনশীলতার একটা শক্তি তৈরি হয়েছে নতুন বাস্তবতায়, সেই গল্পটাই কিন্তু আজকে আমরা অতিথির কাছ থেকে শুনবো। চলুন আমি আগে অতিথিদের কাছ থেকে পরিচয় করে নিই, তারপরে আমি মূল পর্বে যাচ্ছি। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন Tania Sharmin, Director Child Poverty and Food Security and Livelihood, Save the Children in Bangladesh. আসসালামু আলাইকুম তানিয়া আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি। এবং আমাদের বিশেষ অতিথি, আমাদের যিনি উদ্ভাবক, তার সাথে একটু পরিচিত হয়নি। আমাদের সাথে আছেন মোহাম্মদ মামুন, যিনি গ্যাস কার্ড হোল্ডার। তার ব্যবসায়িক ধারণাটির নাম হচ্ছে ওয়েস্ট টু অ্যাসেট। স্বাগত মামুন আপনাকে।
ধন্যবাদ। কেমন আছেন আপনি?
জি, আমি খুবই ভালো আছি। আমি শুরুটা অবশ্যই তানিয়া আপাকে দিয়েই করতে চাই। আমি জানতে চাই যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে কিশোর বা যুব সমাজের জীবিকা নির্বাহ এবং খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে আসলে ইউথ লিড ইনোভেশন ল্যাবের এই উদ্যোগটি কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করছেন আপা?
মূলত একটু যদি মানে থিওরিটিক্যাল পার্ট থেকে বলি, যখন খাদ্য নিরাপত্তা বলছেন তখন তো আসলে এখানে বেশ কয়েকটা এরিয়া আমরা কভার করি সাধারণত খাদ্য নিরাপত্তায়। মানে খাদ্যটা তাদের কাছে থাকতে হবে, তাদের খেতে পারতে হবে, বা তাদের অর্থনৈতিক সেই ক্ষমতাটা থাকতে হবে যাতে তারা খাদ্য কিনে খেতে পারে। তো অনেকগুলো ইস্যু তো এখানে থাকে। তো ইয়ুথ লেড ইনোভেশন ল্যাবটা আসলে সবগুলো পিলারকে যে টাচ করছে সেটা বললে ভুল হবে, কিন্তু যে কাজটা ইয়ুথ লেড ইনোভেশন ল্যাব করছে, যে এখানে যে আইডিয়াগুলো আসছে, আমি যদি এক্সাম্পল বলি, যেমন মনে করেন একটা এইবারই ইয়ুথ লেড ইনোভেশন ল্যাবে একটা আইডিয়া এসেছিল যে তারা যেহেতু লালমনিরহাটের একটা গ্রুপ তারা আইডিয়াটা নিয়ে এসেছিল, যেহেতু এটা ফ্লাড প্রবণ এরিয়া, তো তারা নিউট্রিশন প্যাক তৈরি করবে যেটা খুবই অল্প দামে যখন ইভেন বন্যার সময় থাকবে তখন তারা এই প্রোডাক্টটা খেতে পারবে, যেটা তাদের নিউট্রিশনটাকে কাভার করবে। তো এরকম কিছু আইডিয়া কিন্তু তারা নিয়ে আসছে, যেটা ওই ফুড নিউট্রিশন সিকিউরিটির কথা যদি বলি তাহলে কিন্তু মানে সারা বছরেরই সারা বেলারই নিউট্রিশনটা যাতে কভার করতে পারে সেই ধরনের আইডিয়াগুলো আসছে। আরেকটা গ্রুপ আইডিয়া নিয়ে এসেছে কীভাবে ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার জায়গাটাতে তারা যেতে পারে এবং কীভাবে কুল চেন মেনটেন করে তারা এই প্রোডাক্টগুলোকে সারা বছর ধরে অ্যাভেলেবেল করতে পারবে। তো এইগুলো কিন্তু খুব জরুরি, যেই জায়গাগুলোতে আসলে আমাদের মূলত এখন ফুড সিকিউরিটির গ্যাপগুলো যেটা এখন আছে আমাদের দেশে, এবং এই গ্যাপগুলো আসলে শুধু সরকারের পক্ষে তো আসলে এটা ফুলফিল করা অনেক সময় সম্ভব হয় না, যেহেতু আমাদের দেশের সরকারের পক্ষে ওই অর্থনৈতিক বলেন বা লোকবল বলেন, সেই জায়গাটাতে আসলে অতটা সবসময় সরকারের পক্ষে সম্ভব হয় না, যেখানে আমাদের প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট দরকার। এবং আমাদের এইসব ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা যারা আসলে ইউথ লেড ইনোভেশন ল্যাবের মাধ্যমে তাদের আইডিয়াগুলো নিয়ে আসছে, তাদের এই প্রোডাক্টগুলো এই মানুষদের কাছে তারা পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করতে পারছে। সুতরাং একটা হলো কি আমাদের যে ইয়ুথরা এই ল্যাবগুলোতে অংশগ্রহণ করছে এবং আমরা বিশ্বাস করছি যে ব্যবসার মাধ্যমে তাদের একটা অর্থনৈতিক স্বাবলম্বিতা আসবে, অবশ্যই তাদের পরিবারের জন্য তারা খাদ্য নিরাপত্তাটা নিশ্চিত করতে পারবে। একই সাথে তাদের কমিউনিটিতে যে উদাহরণগুলো বলছিলাম, এই ধরনের বিভিন্ন উদ্ভাবনী উৎপাদনের মাধ্যমে তারা আসলে সেই এলাকার মানুষগুলো যেন ফুড সিকিউরিটি মানে কি, সারা বছর তারা খেতে পারবে, নিউট্রিশনযুক্ত খাবার খেতে পারবে, সব বয়সের মানুষ খেতে পারবে, সেটাকে তো ফুড সিকিউরিটি বলি। তো তাদের এই উদ্ভাবনগুলো কিন্তু সেইগুলোকে নিশ্চিত করতে সহায়তা করবে যে ওই এলাকার লোকগুলো, যেটা বলছিলাম বন্যার সময় তারা খেতে পারবে পর্যাপ্ত নিউট্রিশনযুক্ত খাবার, বা যে একটা শিশু আছে সে খেতে পারবে, বা যখন অনেক সময় মন্দা থাকে বা প্রোডাকশন সেভাবে হয় না সেই সময় যাতে প্রডিউস করতে পারে সেই ধরনের ইনোভেশন টেকনোলজি নিয়ে তারা কাজ করছে এবং দামটা কমিউনিটির গ্রহণযোগ্যতার মধ্যে রাখছে। সো এই সবগুলো মিলে অবশ্যই সারা দেশে যদি আমরা আরো ছড়িয়ে দিতে পারি, এটা অবশ্যই সার্বিকভাবে ফুড সিকিউরিটি অর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে অবশ্যই সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি।
দারুণ বলেছেন, ধন্যবাদ আপা। আমি এবার একটু মোহাম্মদ মামুনের কাছে চলে যেতে চাই যে আপনি কিন্তু নারকেল আঁশ বা নারকেলের ছোবা যেটাকে বলে সেখান থেকে কোকোপিট তৈরি করার একটা উদ্যোগ নিয়েছেন। এটার পেছনে আসলে আপনার অনুপ্রেরণাটা কি কাজ করেছিল? আমরা পুরো গল্পটা শুনতে চাই এবং সেই সাথে আপনি আমাদেরকে একটু জানাবেন যে আপনার এই উদ্ভাবনটা আপনার এলাকার পরিবেশ দূষণ কমাতে আসলে কিভাবে অবদান রাখছে।
ধন্যবাদ। আমি প্রথমে সেভ the চিলড্রেনকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই ধরনের একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, যেখানে আমি আমার বিষয়গুলো উপস্থাপন করতে পারবো। অনুপ্রেরণার যে বিষয়গুলো বলছি আমরা, অনুপ্রেরণার দিক থেকে যদি চিন্তা করতে যাই, শুরুতে আমি বলে রাখি যে আমরা সেভ the চিলড্রেনের আমরা বিভিন্ন প্রজেক্টে যুক্ত থাকার কারণে আমরা অনেক ধরনের সোশ্যাল ওয়ার্ক করি আমাদের এলাকায়। তো সেই সব সোশ্যাল ওয়ার্ক করতে গিয়ে আমরা আমাদের এলাকা সম্পর্কে যথেষ্ট ধারণা রাখি, আমাদের এলাকায় কিসের প্রয়োজন রয়েছে এবং কি কি বাধ্যবাধকতা বা সীমাবদ্ধতা রয়েছে, আমরা কি ধরনের সমস্যাগুলো ফেস করছি। তো অনেকদিন ধরে আমাদের ইচ্ছা ছিল আমরা যাতে আমাদের সমাজের জন্য কিছু কাজ করতে পারি, যাতে একটা ভূমিকা রাখতে পারি। তো সেভ the children যখন ইউথ লেড ইনোভেশন ল্যাবের কার্যক্রমটি সম্পর্কে আমাদের ধারণা দেয়, তখন আমরা আসলে এখান থেকে আমরা মূলত অনুপ্রাণিত হই। আমরা বুঝতে পারি যে this is the chance that we can work for our society. তো এই বিষয়টি মূলত অনুপ্রেরণার বিষয়টি বলতে গেলে আমি মূলত ইউথ লেড ইনোভেশনের কার্যক্রমটিকে উল্লেখ করতে চাইবো, কারণ এই কার্যক্রমকে কেন্দ্র করেই আমরা মূলত আমাদের অনুপ্রেরণা পাই যাতে আমরা সমাজের জন্য কিছু করতে পারি। এবং সেখান থেকে মূলত আমরা কেআই করি, আমাদের এলাকায় আমরা কয়েকটি কেআই করি এবং সেখান থেকে আমরা অনেক ধরনের সমস্যা চিহ্নিত করি, কি কি ধরনের সমস্যা আমাদের এলাকায় রয়েছে আমরা সেগুলো তালিকাভুক্ত করি এবং আমরা দেখতে পাই একটি সমস্যার সাথে আরেকটি সমস্যা কানেক্টেড। যেমনটি আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমরা কিভাবেই চিন্তা করলাম যে আমরা ডাবের খোসা থেকে কোকোপিট তৈরি করব। আসলে আমরা আমাদের এলাকায় যখন কেআই করি তখন একটি বড় সমস্যা আমরা চিহ্নিত করি, যেটি হচ্ছে জলাবদ্ধতা। জলাবদ্ধতার কারণ আমরা খুঁজতে গিয়ে আমরা দেখি যে বর্জ্যের অব্যবস্থাপনার কারণে মূলত জলাবদ্ধতার সৃষ্টি হয়। যেহেতু শহরাঞ্চল, বিভিন্ন নালা রয়েছে, একটি নালা যদি ব্লকেজ তৈরি হয় এবং এর পাশাপাশি অন্যান্য নালাগুলোর পানি কিন্তু চলাচল করতে পারে না এবং সেখানে অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতা তৈরি হয় এবং সেখানে কিছুদিন পানি জমে থাকার ফলে মশাবাহিত রোগের উপদ্রব সৃষ্টি হয়। তো আমরা দেখতে পেলাম যে বর্জ্যের একটি বড় অংশই হচ্ছে ডাবের খোসা। ডাবের খোসা মূলত নালা নর্দমার ব্লকেজ তৈরি করে। যেহেতু আমাদের এলাকায় হসপিটাল রয়েছে, স্কুল রয়েছে, প্রায় 17টির মতো স্কুল রয়েছে আমাদের এলাকায় এবং এলাকার পাশে মিলে 4টি হসপিটাল রয়েছে এবং কলেজ রয়েছে 4টি। তো বিভিন্ন সেন্টারে সেন্টারে হচ্ছে ডাব বিক্রি করা হয় এবং ডাবের যারা ভাসমান ডাব বিক্রেতা তারা মূলত ডাব বিক্রি করার পরে ডাবের খোসাগুলো যত্রতত্র ফেলে দেয় এবং সেগুলো কোনো না কোনোভাবে গিয়ে নালা নর্দমায় পড়ে, ব্লকেজ তৈরি করে এবং একটি সমস্যা তৈরি হচ্ছে যেটি আমাদের শহরে যারা বসবাস করি, বিশেষ করে আমাদের এলাকায় জলাবদ্ধতার সমস্যা আমরা বেশি করে ফেস করছি। তো আমরা চিন্তা করলাম যে অন্যান্য বিশ্বে কিন্তু বর্জ্যকে তারা সম্পদ হিসেবে দেখে, কিন্তু আমাদের দেশে যদি আমরা এইসব চিন্তা ভাবনা থেকে অনেকখানি পিছিয়ে আছি। এখন ডাবের খোসার যে বিষয়টি, ডাবের খোসা ব্যবহার করে কিন্তু কোকোপিট থেকে শুরু করে ওয়ালমেট থেকে শুরু করে বিভিন্ন রকমের হোম ডেকোরেট জিনিস পর্যন্ত তৈরি হচ্ছে বাহিরে। তা আমরা চিন্তা করলাম কেন আমরা এই বর্জ্যকে সম্পদে পরিণত করছি না। এই চিন্তা থেকে মূলত আমরা পরবর্তীতে ডাবের খোসাটা আমরা চুজ করি যে আমরা এটা নিয়ে কাজ করব। যেহেতু আমরা দেখি বর্জ্যের মধ্যে যদি অনেক ধরনের বর্জ্য রয়েছে, প্লাস্টিক রয়েছে, পলিথিন রয়েছে, কোথাও না কোথাও দেখা যায় যে প্লাস্টিক গুলো কেউ না কেউ সংগ্রহ করে নিয়ে চলে যায় বিক্রি করার উদ্দেশ্যে, যারা হচ্ছে মূলত প্লাস্টিক ক্রয় বিক্রয় করে, কিন্তু ডাবের খোসাকে খুব তুচ্ছ বলে যত্রতত্র ফেলে রাখা হয়। সেই চিন্তা থেকে মূলত আমরা এই বিষয়টি নিয়ে কাজ করা এবং ডাবের খোসা থেকে কোকোপিট তৈরি করা।
নিঃসন্দেহে দারুণ একটা উদ্যোগ। এবং আমি আবারও যদি একটু তানিয়া শারমিন আপার কাছে চলে যাই, যে এই যে ইউথ লিড ল্যাবের যে যুব সমাজের উন্নয়ন প্রক্রিয়া সম্পর্কে যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে এই উন্নয়ন প্রক্রিয়াকে মজবুত এবং স্থিতিশীল করতে পারে বলে কি আপনি আসলেই মনে করেন?
সেই বিশ্বাস থেকেই আসলে ইনোভেশন ল্যাবটা তৈরি, বা সেই জন্যই আমরা আসলে এই ল্যাবটা প্রতি বছর করছি গত 5 বছর ধরে। কারণ এবং আরেকটা জিনিস আমি বলতে চাই যে এই কারণেই কিন্তু এই ইভেন্টটা আমাদের ওয়ান শট ইভেন্ট না, যে আমি জাস্ট 2 দিনের জন্য একটা ল্যাব করলাম, ওদেরকে নিয়ে আসলাম, এটা কিন্তু এভাবে আমরা করি না। এই ইভেন্টটাতে কিন্তু আমরা একদিকে যেমন আমরা ইকোনমিক্যাল একটা আসপেক্ট আছে যে এর মাধ্যমে ব্যবসার কিছু আইডিয়া আসবে এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সেই সাথে কিন্তু এই যে সামাজিক, যেটা একটু আগে মামুন বললেন, চট্টগ্রামের একটা গ্রুপে ওরা কিন্তু এই জিনিসগুলো দেখেছে, তাদের মধ্যে কিন্তু শুধু ব্যবসা না, কিন্তু এটা ওই এলাকাটা কিভাবে আসলে এই সমস্যা থেকে সরে আসতে পারে, তাদের এলাকাটা যেন কিভাবে সুন্দর হতে পারে, এই একটা বন্ডেজ এবং এই একটা চিন্তার কিন্তু একটা স্পেস এই ল্যাবটার মাধ্যমে হয়। একই সাথে আমাদের কিন্তু ইউথ যারা থাকে তাদেরকে আমরা বিভিন্ন মেন্টরদের সাথে ইনভলভ করে দিই, তাদেরকে আমরা বিভিন্ন মানে তাদের আইডিয়াটার সাথে যারা সম্পর্কিত তাদের সাথে একটা কঠিন নেটওয়ার্কিং হয়। ফাইনালি এই যে প্রতি বছর, এই বছর প্রায় 100 ইয়ুথ আমাদের পার্টিসিপেট করেছে, প্রতি বছরই কিন্তু এই ইয়ুথরা করছে, সো তাদের মধ্যেও কিন্তু একটা নেটওয়ার্কিং তৈরি হয়। সুতরাং এটা কোনো ওয়ান শট ইভেন্ট না, যার জন্য আমাদের এক্সপিরিয়েন্স বলে যে এই কারণেই তাদের মধ্যে যে মোটিভেশনটা আসে, তাদের মধ্যে যে দক্ষতা তৈরি হয়, তাদের মধ্যে যে ইচ্ছা শক্তিটা তৈরি হয়, সেটা আসলে মানে ক্ষণস্থায়ী না, এটা বরং সাস্টেনেবল। তারা আসলেই এই যুব সমাজের যেই রূপটা আমরা দেখতে চাই, যে খুব অ্যাক্টিভ, মোটিভেটেড, পজিটিভ একটা এনার্জি নিয়ে তারা কাজ করবে। সো এই ইউথ লেডের যে টোটাল প্রক্রিয়াটা, এইটা কিন্তু আমাদের যুব সমাজকে, আমাদের পার্টিসিপেন্টদেরকে ওই একটা প্রসেসের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়, যার জন্য আসলে আমি এবং আমরা বিশ্বাস করি যে আসলে সত্যিকার অর্থে তাদের পক্ষে আসলে এই উন্নয়ন প্রক্রিয়ায়, কারণ এই উন্নয়ন প্রক্রিয়াটা অনেক ক্ষেত্রে হয় কি, যখন প্রক্রিয়াটার মধ্যে, কারণ তাদের একসময় তো অর্থনৈতিক কাজের সাথে যুক্ত হতেই হবে, তাই না? আমাদের জীবন চালানোর জন্য সেটা দরকার। তো শুধু যদি সামাজিক ইস্যু থাকে তখন অনেক সময় আমরা অনেকে ব্যস্ত, মানে বিভিন্ন কারণে ওটা কন্টিনিউ করতে পারি না। কিন্তু তাদের এই প্রক্রিয়াটা যেহেতু এটা একটা কাইন্ড অফ কম্বাইন একটা এফোর্ট, এই কারণে তাদের জন্য খুব সহজেই সম্ভব যে অর্থনৈতিক কর্মকাণ্ডটা পরিচালনা করা, একই সাথে সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন, তার এলাকার উন্নয়নের জায়গাটাতে কন্ট্রিবিউট করা, এই একটা স্থায়িত্বশীল পরিবর্তন আমরা বিশ্বাস করি যে সম্ভব আসলে তাদের পক্ষে।
নিশ্চয়ই আসলে সেভাবেই কিন্তু এগুচ্ছে, যেহেতু 5 বছর ধরে চলছে ওয়াইএল এর এই উদ্যোগটি। এবং আমি মোহাম্মদ মামুন আপনার কাছে আরো একবার আসতে চাই এবং প্রথমে কিন্তু আপনাকে অভিনন্দন জানাতে চাই, যেহেতু আপনি এবার বিজয়ী হয়েছেন। সেই সাথে আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে এই যে একটা ক্ষুদ্র কৃষিজ উৎপাদন যেটাকে আপনি একেবারে উপযোগী পণ্যে রূপান্তরিত করছেন এবং বাজারে নিয়ে আসার জন্য একটা প্রস্তুতি নিয়ে এসছেন, এটার জন্য আপনাকে আসলে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে? এবং আপনি বারবার বলছিলেন আমরা আপনার সাথে আসলে সহযোগিতার পাশে কাকে কাকে পেয়েছেন, এগুলো যদি আমাদেরকে একটু জানাতেন।
ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। মূলত আমরা বলতে আমি বুঝাচ্ছি আমার দলকে। আমরা পাঁচজনের একটি দল, আমার দলের নাম হচ্ছে বনলতা। চ্যালেঞ্জ বলতে আমরা তো খুব একটা ধারণা ছিল না যে কিভাবে আমরা আমাদের কার্যক্রমগুলো শুরু করব। ইউথ লেড ইনোভেশন তো এই দিক থেকে যথেষ্ট ভূমিকা রেখেছেন। আমাদের সম্পূর্ণ ধারণা বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রেখেছে সেভ the children এবং সেভ the চিলড্রেনের যে উদ্যোগ ইউথ লেড ইনোভেশন ল্যাব, সেখান থেকে মূলত আমাদের সাথে মেন্টর কানেক্ট করে দেওয়া হয়, যারা মূলত আমাদের সবসময় গাইডলাইন্স হিসেবে কাজ করেছে।
হুম হুম।
তারা আমাদের বলেছে আমরা কিভাবে কাজগুলো করলে আমাদের কাজগুলো যথাযথ রূপে আমরা প্রস্তুত করতে পারবো এবং হচ্ছে যে আমাদের টার্গেট পিপল কারা হবে, এগুলো নিয়ে আমাদের অনেক প্রশ্ন উত্তর ছিল, যা হচ্ছে আমাদের মেন্টর আমাদের হেল্প করেছে।
হুম হুম।
আর প্রবলেম বলতে আমাদের দেশে কিন্তু কোকোপিট খুব একটা উৎপাদন হয় না। আমাদের দেশে যে কোকোপিট গুলো আসে বেশিরভাগই আসে শ্রীলঙ্কা থেকে। যেহেতু আমরা জানি শ্রীলঙ্কা নারকেলের জন্য খুবই ফেমাস, সেখান থেকে মূলত কোকোপিট গুলো তৈরি করা হয়, যা আমাদের দেশে খুব একটা উৎপাদন করা হয় না। তো আমরা মূলত আমাদের দেশে যে একটি প্ল্যাটফর্ম তৈরি করবো, কিভাবে আমরা বিক্রয় করতে পারি এবং কাদেরকে আমরা টার্গেট পিপল হিসেবে ধরতে পারি এবং কোন প্রসেসে তৈরি করতে পারি, এই সমস্ত নিয়ে আমাদের অনেক প্রতিবন্ধকতা ছিল, অনেক আমাদের লিমিটেশন ছিল, আমরা জানতাম না তথ্য দিক থেকে শুরু করে এবং কার্যক্রমের দিক থেকে। মেন্টর আমাদের যিনি মেন্টর ছিলেন তিনি আমাদের যথেষ্ট হেল্প করেছেন। তিনি আমাদের একটি গাইডলাইন্স তৈরি করে দিয়েছেন, আমরা কোন কোন পদক্ষেপ অবলম্বন করলে কোন কোন ধাপে আমরা এগুলে আমরা আমাদের কার্যক্রমটি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবো এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর আমরা মূলত কোকোপিট বিজনেসের কথা যেটা বলছিলাম, এটি আমরা মনে করি এটি কৃষিতে একটি ভালো অবদান রাখবে। কেননা আমরা কৃষিকাজে অর্থাৎ মূলত আমরা কোকোপিট যেটি তৈরি করলাম সেটি হচ্ছে বৃহৎ পরিসরে যে ব্যবহারের জমিনে ব্যবহার করবে ওই ধরনের না, এটি মূলত বাসা বাড়ি, অফিস, ছাদ বাগান এবং ইনডোর প্ল্যান্ট এগুলোর ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহৃত হয়। আর এই দিক থেকে আমরা যদি বলি যে কোকোপিটের পানি ধারণ ক্ষমতা অনেক বেশি এবং হচ্ছে কোকোপিট পুনর্ব্যবহারযোগ্য, পরিবেশ বান্ধব এবং কোকোপিট ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা সমাজের বর্জ্য কমাচ্ছি। তো সেসব দিক থেকে আমার মতে এটি কৃষিকাজ বলতে যারা বাগান প্রেমী মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে এটি বিশেষ ভূমিকা রাখবে। যেহেতু কোকোপিট পানি ধারণ ক্ষমতা অনেক বেশি, একবার পানি দিলে কিন্তু এই কোকোপিটের যে পানি ধরে রাখে সেটা 3-4 দিন পর্যন্ত না দিলেও চলে। তো সেদিক থেকে পানির অপচয় রোধ হবে, কারণ আমরা আমাদের কৃষিকাজে যে পানিটা ব্যবহার করি সেটি মূলত ভূগর্ভস্থ পানি এবং এই পানির কিন্তু সংকট অনেকেই আমরা উপলব্ধি করতে পারি। তো সেদিক থেকে এটি পানি সাশ্রয়ে বিশেষ ভূমিকাও রাখে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আবারও একটু আপুর কাছে, তানিয়া শারমিন আপুর কাছে, যে এই যে একটা দারুণ একটা উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্যে দিয়ে কিন্তু কিশোরদের প্রয়োজনীয় বিভিন্ন দক্ষতা, প্রযুক্তি এবং বর্তমানে বাজারের সাথে যে এই দক্ষতা এবং প্রযুক্তির সাথে তাদেরকে পরিচয় করানো হচ্ছে, এমনকি তাদের দক্ষতা অনুযায়ী বর্তমান বাজারে তাদের প্রবেশ করারও একটা সুযোগ করে দেওয়া হচ্ছে। কি মনে হয় যে এই প্রক্রিয়াটার মাধ্যমে দারিদ্রতা হ্রাসে আসলে কতটুকু ভূমিকা রাখতে পারে?
Thank you আপু এই ইস্যুটা নিয়ে আসার জন্য। আসলে দারিদ্রতা বিমোচন তো একটা অনেকগুলো ফ্যাক্টর আসলে এখানে জড়িত, কোনো সিঙ্গেল বা স্ট্রেট লাইন না। বাট যেটা আমরা মনে করি আসলে সেটা হলো গিয়ে, যেহেতু আমরা আমাদের এই জায়গাটাতে আমরা যদি স্থায়ীভাবে দারিদ্রতা দূরীকরণ করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের যদি ন্যাশনাল জায়গা থেকে বলি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের একটা বড় জায়গা কাজ করতে হবে, যেটা আসলে এই উদ্যোগের মাধ্যমে আমরা করছি। আরেকটা জায়গা হলো এখানে কিন্তু আমাদের যে পার্টিসিপেন্টরা, আমরা যাদেরকে নিয়ে কাজ করছি, সেই ভাইয়া বা আপুরা, আমরা চেষ্টা করেছি একদম একটু প্রান্তিক জায়গা থেকে নিয়ে আসা। ঢাকারও আছে, ঢাকার ক্ষেত্রেও কিন্তু যারা আসলে কিছুটা হয়তো কানেকশনের মধ্যে নেই, যাদের আসলে একটু সহযোগিতা দরকার, যারা হয়তো একা করতে পারছে না, যাদের হয়তো পরিবার বা পাড়া আশেপাশের লোকজনরা সেভাবে সাহায্য করছে না, সেই ধরনের আপু ভাইয়াদেরকেই কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করছি। সুতরাং এই সেগমেন্টটা নিয়ে কাজ করছি যেটা হয়তো অন্য অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়ে আছে বিভিন্ন কারণে। সুতরাং এটা কিন্তু একটা ভ্যালু অ্যাডিশন হবে আমাদের সামগ্রিকভাবে ন্যাশনাল যে ইকোনমি আছে সেই জায়গাটা থেকে। সুতরাং হয়তোবা আমাদের এই গ্রুপগুলোর মধ্যে অনেকগুলো গ্রুপই খুব দ্রুত আয় বা ইনকামের মধ্যে ইনভলভ হতে পারতো না যদি না এই আইডিয়াগুলোর মধ্যে তারা আসতে পারতো। কিন্তু খুবই ছোট আয়ের পরিবার বা ড্রপ আউট বিভিন্ন স্কুল কলেজ থেকে, পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, তাদের ব্যবসার জন্য যে মূলধন দরকার সেটা নেই, এই ধরনের ছেলে মেয়েদেরকে নিয়েই আসলে আমাদের এই ইনোভেশন ল্যাবটা। সুতরাং আমার মনে হয় যে তাদেরকে যেহেতু আমরা একটা প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসছি, তাদেরকে আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে বোঝাচ্ছি যে কিভাবে তাদের ব্যবসা করতে হবে, তাদেরকে আমরা চেষ্টা করছি যে ডেফিনেটলি উইনার হিসাবে তো মামুন ভাইদের মতন অনেকে কিছু উইনিং মানিও পেয়েছেন, কিন্তু মূলত কিন্তু তাদেরকে সবাই পাচ্ছে না। আমরা কিন্তু শুধু উইনারদের নিয়ে কাজ করি না, যারা যারা পার্টিসিপেট করছে প্রতিটা দলের সাথে আমরা কিন্তু এক বছর এবং তারপরেও কাজ করছি। সুতরাং তাদেরকে বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের সাথে যোগদান করে দেওয়া, কিভাবে লোন নিতে হবে বা কিভাবে বিভিন্ন ফ্লেক্সিবল লোনের মধ্যে এই ফুল প্রসেসটার সাথে কিন্তু তাদেরকে আমরা ইনভলভ করছি। তো আমরা বিশ্বাস করি যে তারা প্রত্যেকেই আসলে সফল উদ্যোক্তা হিসাবে একটা দিন একদম সে নিজে না শুধু, অলরেডি আমরা যদি বলি 5 বছর আগে যেসব আমার ইনোভেশন ল্যাবের আপু ভাইয়ারা ছিলেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন আরো 20 জন 25 জন করে কর্মীকে কাজ করাচ্ছেন। তো সে শুধু মানে দারিদ্রতা দূর করেনি, তার সাথে কিন্তু আরো অন্যরা যুক্ত হচ্ছে, সেই ফ্যামিলিরা সেই জায়গা থেকে মানে ঘুরে দাঁড়াতে পারছে। সুতরাং ওভারঅল আমি আসলে বিশ্বাস করি যে এই উদ্যোগটা যদি আমরা কন্টিনিউ করতে পারি, এবং শুধু সেফ তো না, এরকম উদ্যোগ আসলে আরো অনেকের নেওয়া দরকার, যাতে করে আমাদের এত যে আমাদের আমরা বলি 1/3 হলো পপুলেশন এখন ইয়ুথ, এবং যাদের মধ্যে একটা বড় অংশ আসলে হয় ড্রপ আউট, নাহলে সামহাও কোনোভাবে কাজের সাথে জড়িত না।
হুম হুম।
বিশেষ করে যদি আমি আপুদের কথা বলি, ফিমেল ইয়ুথ যারা আছে তারা তো অনেক ধরনের স্ট্রাগল ফেস করছেন। তো তাদেরকে যদি আমরা আসলেই তাদের দারিদ্রতা সীমা থেকে নিয়ে আসতে চাই বা তাদেরকে একটা ডিসেন্ট লাইফে আমরা দেখতে চাই, তাহলে এই ধরনের ইনিশিয়েটিভগুলো আসলেই তাদেরকে সাহায্য করতে পারেন, যেটা আমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স বলে যে আসলে অনেকগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে এখন অনেকগুলো আইডিয়া, এবং তার মাধ্যমে তারা ভালো রোজগার করছে, তার পরিবার, তার এলাকার পরিবারের তারা সাহায্য করতে পারছে আসলে।
হ্যাঁ, একদমই তাই। এবং আমরা কিন্তু এই অনুষ্ঠানটির মাধ্যমে এই প্রতিষ্ঠিত এবং যারা নতুন এগিয়ে আসছে তাদের গল্পই তুলে ধরছি। চেষ্টা করছি আমরা যে যাতে আরো ইউথরা আগ্রহী হয় এবং নিজ উদ্যোগেও কিন্তু অনেক সময় অনেক কিছু করা যায়। আমি আবারও একটু মোহাম্মদ মামুন আপনার কাছে একটু আসতে চাচ্ছি যে আপনার এই যে চমৎকার একটি ধারণা, যেটা এটাকে ভবিষ্যতে আরো কিভাবে আপনি মানুষের কাছে বা স্পেশালি বা গ্রামের কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
অবশ্যই।
এবং এখন কিন্তু ইতিমধ্যে একটা জিনিস যেটা খুবই আমরা দেখতে পাই, ছাদ বাগান। ছাদ বাগানটা কিন্তু এখন ইতিমধ্যে খুব পপুলার। সেক্ষেত্রে আপনার এই পরিকল্পনাটা ছাদ বাগানের ক্ষেত্রেও কতটুকু কাজে লাগবে বলে আপনি মনে করছেন? ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমাদেরকে বলতেন।
আমরা মূলত ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা এখন পর্যন্ত আমরা সনাতন পদ্ধতিতে মূলত কোকোপিটটা তৈরি করছি। আমরা যারা পাঁচজন রয়েছে বনলতা টিমের সদস্য, আমরা কালেক্ট করছি জিনিসগুলো এবং আমরা হাতের মাধ্যমেই কোনো যন্ত্রপাতি ব্যবহার ছাড়াই মূলত তৈরি করছি। আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আমাদের কাজের সাথে আমরা মেশিন যুক্ত করব এবং সেখানে আমাদের দৈনিক উৎপাদন 35 থেকে 40 কেজি পর্যন্ত পৌঁছাবে। এবং আমাদের একটি ইচ্ছা রয়েছে, আমরা যেহেতু আমাদের এলাকায় কাজ করছি অনেকদিন ধরেই, আমরা জানি আমাদের এলাকার সম্পর্কে। আমাদের এলাকায় একটি রেল লাইন সংলগ্ন বস্তি রয়েছে, যেখানে আমরা অনেক নারী রয়েছে যারা হচ্ছে কর্মসংস্থানের সাথে যুক্ত নয়। পুরুষদের ক্ষেত্রে দেখা যায় তারা চাইলে কিন্তু ছুটা যে কোনো কাজ করতে পারে, যারা মূলত ফিক্সড কাজ করছে না, কিন্তু নারীদের ক্ষেত্রে এটা পসিবল হয় না। তো আমরা আমাদের পরবর্তী পদক্ষেপে আমরা প্রথমত আমাদের কাজের সাথে মেশিন যুক্ত করব এবং মেশিন যুক্ত করলে আমাদের কার্যপরিধি আরো বৃদ্ধি পাবে, আমাদের লোকবলের প্রয়োজন হবে। আমরা মূলত সেই সমস্ত নারীদেরকে আমাদের কাজের সাথে যুক্ত করব যারা মূলত উপার্জনের কার্যক্রম থেকে উপার্জন করতে পারছে না বা এদিক থেকে পিছিয়ে রয়েছে। আরেকটি বিষয় আমি বলে রাখি, আমরা মূলত এখন পর্যন্ত 47 কেজি 500 গ্রাম আমরা কোকোপিট বিক্রি করেছি, যেখান থেকে আমরা 2.5% আমাদের প্রফিটের 2.5% আমরা সেভ করছি, যেটা আমরা আমাদের এলাকার সমাজ উন্নয়নমূলক কার্যক্রমে আমরা ব্যয় করব। সমাজ উন্নয়নমূলক কার্যক্রম বলতে আমরা মূলত ফিক্স করেছি যে যেসব বাচ্চা কাচ্চারা পড়াশোনা থেকে ঝরে পড়ছে ফিনান্সিয়াল কারণে, আমরা সেই সমস্ত বাচ্চাকে আমরা এই সুবিধাটা দিব, তাদের পড়াশোনার ক্ষেত্রে সাপোর্ট করবো ইনশাল্লাহ। এবং আর কৃষিক্ষেত্রে আমাদের যদি কার্যক্রমের কথা বলি, বিশেষ করে ছাদ বাগানের ক্ষেত্রে, আমাদের এলাকায় কিন্তু মাটি কিনতে পাওয়া যায়। আমাদের এলাকায় ডিসিল সংলগ্ন একটি পাহাড় রয়েছে, ওই নার্সারি থেকে হচ্ছে মূলত ওরা পাহাড় কেটে কেটে মাটিগুলো বিক্রি করে। 40 কেজি মাটি 300 টাকায় ক্রয় করতে পাওয়া যায়। এখন যদিও টাকার অ্যামাউন্টটা খুবই ছোট, কিন্তু আমরা বিচার করতে গেলে কিন্তু এদিক থেকে আমাদের পরিবেশে ভীষণ ক্ষতি হচ্ছে, জীববৈচিত্র্যের একটি ধস নেমে আসছে এদিকে, যেহেতু পাহাড় কাটা হচ্ছে। তো আমাদের এই কোকোপিট মাটির বিকল্প এবং এটি খুবই হালকা, যা ছাদ বাগানের জন্য বলি, আমরা অফিস আদালতের জন্য বলি, যেখানে আমরা গার্ডেনিং করতে চাই, এবং এই ক্ষেত্রে কিন্তু এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। আর কোকোপিট হচ্ছে আমরা অনেক ভালো মানের কোকোপিট আমরা তৈরি করছি এবং আমরা আরো বেস্ট করার চেষ্টা করব। ছাদ বাগানের ক্ষেত্রে এটি বিশেষ ভূমিকা রাখবে, যেহেতু একদিক থেকে আমরা যারা শহরে বসবাস করি আমরা কিন্তু মাটি পাই না, আমরা ঘর থেকে বের হলেও মাটি চোখে দেখি না, এবং কর্মক্ষেত্র থেকে বা যে জায়গা জায়গা থেকে ফিরে আসলেও আমরা মাটি আসলে চোখে দেখি না। গ্রামে তো সেটা পাওয়া যায়, আমরা চাইলেই গাছ রোপণ করতে পারি, কিন্তু শহরে এটি খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং মাটি কিনতে হয়। আমরা মূলত মাটি ক্রয় করাটা আমরা বন্ধ করতে চাই, পাহাড় কাটা বন্ধ করতে চাই, যাতে আমাদের পরিবেশ ঠিক থাকে। এবং ছাদ বাগানের ক্ষেত্রে যদি বলি, কোকোপিটটি ছাদ বাগানের জন্য বিশেষ উপযুক্ত, কারণ ছাদ বাগানে যে গাছগুলো লাগানো হয় সেগুলোর জন্য কোকোপিট খুবই উপযুক্ত, গাছের শিকড়ের মধ্যে বাতাস চলাচলের জন্য খুবই উপকারী এবং এটি রিউজেবল, বিশেষ করে এটি রিউজেবল হওয়ার কারণে এটি বছরব্যাপী ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে কোকোপিট এদিক থেকে খুবই বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। ইভেন আমরা কিছু নার্সারিতে আমরা কথা বলেছি, সেখানে আমরা অলরেডি আমরা 15 কেজির মতো কোকোপিট আমরা সাপ্লাই দিয়েছি। তারা বলেছে তারা যেহেতু দীর্ঘদিন ধরে মাটি বিক্রি করছে, সেই ক্ষেত্রে হচ্ছে ওদের কাছে কোকোপিটটা নেই। তারা বলছে যে আমরা আপনাদের কাছ থেকে কোকোপিট রেগুলার নিব যদি আমাদের বিক্রিটা তেমন হয়। তো আমরা নার্সারিতেও দিচ্ছি, যাতে এদিক থেকে আমরা আমাদের একটি বড় উৎস মূলত নার্সারি, যেহেতু একসাথে 15 কেজি 10 কেজি করে ওরা নিতে পারবে। আমাদের পরবর্তী কার্যক্রমে আমরা মেশিন যুক্ত করলে আমাদের কাজ আরো প্রসারিত হবে।
দারুণ। এবং যে উদ্যোগের ভালো লাগার যে বিষয়টা, যে নিজের উদ্যোগের নিজের ব্যবসায়িক একটা সম্ভাবনার সাথে সাথে কিন্তু অন্যের কর্মসংস্থান তৈরির যে একটা দিক আমরা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই প্রশংসনীয়। আমরা একদম শেষ দিকে, শেষ করার আগে আমি আরেকবার একটু আপার কাছে আসতে চাই। আমি একটু জানতে চাই যে এই যুব উদ্ভাবকদের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে অবদান রাখা যায় এবং আরো স্থিতিশীল কর্মশক্তি তৈরি করা যায় বলে আপনি মনে করেন?
আমি ঠিক জানি না, আমি আশা করি আপনি জানেন যে প্রায় প্রতি বছর আমাদের অ্যারাউন্ড 2 মিলিয়ন ইয়ুথ শ্রমবাজার এখানে প্রবেশ করছে, যাদের আসলে সেই অর্থে প্রশিক্ষণ বলেন, যোগাযোগ বলেন, ইনভেস্ট করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যামাউন্ট মানি বলেন, এইগুলো কিন্তু নেই। কিন্তু এদেরকে চিন্তা করেন আপনি যদি এই যে 2 মিলিয়ন বা 1 মিলিয়ন ইয়ুথও যদি আসলে সত্যিকার অর্থে এন্টারপ্রাইজ হিসেবে গড়ে উঠতে পারে, তারা যদি ব্যবসার সাথে ইনভলভ হতে পারে, আমাদের ওভারঅল ন্যাশনাল ইকোনমি কতটা স্ট্রং হতে পারে। এবং এই যে 2 মিলিয়নের মধ্যে যে 1 মিলিয়ন বা ইভেন যদি হাফ মিলিয়নও বলেন, তারা কিন্তু একদম স্মল, যেই যেই ইয়ুথদের সাথে আমরা কাজ করছি এদেরকে। সুতরাং এদেরকে আমরা যেটা করছি সেটা তো করছি, সুতরাং আমরা মনে করি যে আমরা হয়তো 100, 200, 500 করছি, কিন্তু সেখানে অনেকগুলো ইয়ুথ আরো আছে যে যাদেরকেও আসলে এই প্রসেসের মধ্যে একদম সেম না হোক, কিন্তু তাদেরকে একটা অংশ মানে চাকরিতে হয়তো যাবে, কিন্তু একটা বড় অংশই কিন্তু আমাদের দেশে এন্টারপ্রেনারশিপের দিকেই যেতে হবে, কারণ চাকরির বাজারে আসলে এত চাকরি আমাদের দেশে নেই, কিন্তু এন্টারপ্রাইজের ক্ষেত্রে কিন্তু আমাদের সেই কাস্টমার বেসটা অনেক শক্ত। সুতরাং entrepreneurship is a big opportunity for us, যেহেতু we have number of human resource আমাদের দেশে। সুতরাং এদেরকে যদি আমরা নিয়ে আসতে পারি, এবং এক্ষেত্রে আসলে আমরা যেটা এখন অলরেডি করছি সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, সেটা এসএমই ফাউন্ডেশন, ডিওয়াইডি বা সোশ্যাল ওয়েলফেয়ার, যাদের যাদের কাছ থেকে আসলে আমাদের এই কাজটা করার পরে যাতে তারা আরো বেশি বড় একটা এন্টারপ্রেনার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে, সেই জায়গায় কিন্তু তখন শুধু সেভ the children বা আমাদের মতন এনজিওগুলোর সহায়তা যথেষ্ট না, তখন তাদেরকে কিন্তু ওই জায়গাগুলোর সাপোর্টগুলো বা ওই লিঙ্কেজগুলো খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য। তো ওই লিঙ্কেজগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি তাদেরকে শুধু আমরা লিঙ্ক করে দিচ্ছি তা না, তাদেরকে ওই মোটিভেশনটা, মানে গভর্নমেন্ট যারা আছেন তাদেরকে ওই মোটিভেশনে নিয়ে আসা যে তারা আর কি করতে পারে। কদিন আগেও কথা হচ্ছিল এসএমইর সাথে, সো তাদেরকে বলছিলাম যে আপনাদের যে ফুল প্যাকেজ আছে কিন্তু এটা তো পাচ্ছেন আমাদের প্রান্তিক ইয়ুথরা, তো তাদের কাছে আপনারা কিভাবে পৌঁছাতে পারেন। তো সেই জায়গাতে এই পলিসির জায়গাতেও কিছুটা পরিবর্তনের, বা পরিবর্তন না বলে বলবো যে ইমপ্লিমেন্টেশনের জায়গাতে কিভাবে আর একটু কোয়ালিটি কাজ করা যায় সেই জায়গাটাতে আমরা কাজ করছি, যাতে করে এই যে যুব সম্প্রদায় আছে তারা যেন এই ধরনের ছোট ছোট সফল ব্যবসায়ী হয়ে গড়ে উঠতে পারে। এবং এই ব্যবসাগুলো যেহেতু ক্লাইমেট ফ্রেন্ডলি, এই ব্যবসাগুলো যেহেতু ওমেন ফ্রেন্ডলি, সো এগুলো কিন্তু শুধু ব্যবসা না, ব্যবসার জন্য ব্যবসা না, এটা একটা সামগ্রিক পরিবর্তন। এবং তাদের যেহেতু সোশ্যাল কমিটমেন্টগুলো আছে, তো সোশ্যাল পরিবর্তন এবং অর্থনৈতিক পরিবর্তনের জায়গায় এগুলো আসলে ভালো কাজ করতে পারে, আমাদের এক্সপিরিয়েন্স তাই বলে। এবং আমরা দেখছি যে সরকারের জায়গায় এবং অন্যান্য অনেক প্রতিষ্ঠানই কিন্তু এই জায়গাটাতে এগিয়ে আসছে। এবং আমার বিশ্বাস যে এই ধারণাটা যদি চলতে থাকে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমাদের দেশের অর্থনৈতিক কাঠামোটা আরো শক্তিশালী করতে পারবে আমাদের ইয়ুথরা, তারাই আমাদের ভবিষ্যৎ।
নিশ্চয়ই তাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তানিয়া শারমিন আপা আপনাকে, এবং চমৎকার একটি উদ্যোগ কিন্তু, যেটা আমরা অনেক পজিটিভ এফেক্ট দেখতে পাচ্ছি। প্রতিটা পর্বে আমরা নতুন নতুন অতিথি এবং তাদের নতুন নতুন উদ্ভাবনের গল্প তুলে ধরছি। মোহাম্মদ মামুন, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আরো একবার অভিনন্দন। আশা করি আরো অনেক দূর সামনে এগিয়ে যাবেন। এবং দর্শক, এই সাথে আমাদের আজকের আয়োজন চিন্তা সৃষ্টি পরিবর্তন যুব নেতৃত্বে নতুন উদ্ভাবনে এখানেই ইতি টানতে হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগলো এবং সবাইকে অনেক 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 ধন্যবাদ ঢাকা পোস্টের সাথে থাকার জন্য। পরবর্তী পর্বে আবারও ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, এগিয়ে যান এবং পরিবর্তনের পথে সঙ্গী হন।